আমার মা টেন্ট হাউস দেখায় কি দিয়ে বানিয়েছে, কাঁথা দিয়ে, কাঁথা দিয়ে টেন্ট হাউস। এই দেখো।
বাবা নাও নাকি আর একটা বালিশ চাই আমার, দিয়ে দিই।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে সকাল সকাল বদ্দিবাড়িতে উঠেই, ঘুম থেকে উঠেই মা টেন্ট হাউস দেখে চলে গেছিলাম আমি ডিম টোস্ট বানাতে। আর ডিম টোস্ট বানিয়ে খেয়ে দিয়ে নিয়ে এই যে দুপুরে আজকে আজকে ছিল কিন্তু আমাদের চিকেন বিরিয়ানি সাথে চিকেন কষা, এগুলো খেয়ে যে সকাল সকাল আমি আর আমার বর চলে গেছিলাম একটু ঘুরতে। কোথায় জানো? সোনাঝুরির দিকে। কারণ আজকেই ছিল আমাদের এখানে লাস্ট দিন, পরের দিন আমরা চলে আসতাম বাড়িতে, এই জন্য আজকেই গেলাম ঘুরতে। এই যে সৃজনীর পাশ দিয়ে আমরা যাচ্ছি আবার সোনাঝুরির দিকে। আর আজকে কিন্তু বদ্দি যাচ্ছে না, আজকে আমি আর ও দুজন মিলে যাচ্ছি। ভাবলাম যে একবার একটু ঘুরে টুরে আসি, আজকে লাস্ট দিন, একটু এদিক ওদিক একটু ঘুরে টুরে তারপর আমরা বাড়ি চলে যাব। এই যে এখন কিন্তু চলে এসেছি আমার সোনাঝুরির রাস্তাতে। চলো আস্তে আস্তে এখন সোনাঝুরির দিকে যাওয়া যাক।
এটা অনেকটা হালকা আছে কালকের থেকে।
হুম, এই যে এখন কিন্তু আমরা চলে এসেছিলাম হাটে। আর এখন আমাদের গাড়িটাকে একটু কোথাও দাঁড় করিয়ে রাখতে হবে, কারণ কি এদিকে প্রচণ্ড ভিড়। একটু আমরা ভাবছিলাম যে একটু সামনের দিকে এগিয়ে রাখবো, যাতে আমরা বেরোনোর সময় সামনেটা দিয়ে বেরোতে পারি, হাই রোডটা দিয়ে। এই জন্য আমরা একটু সামনের দিকে গাড়িটাকে রেখে এখন এই যে চলে এলাম হাটের মধ্যে। আর এখানে দেখো কত সুন্দর নাচ হচ্ছিলো। এই যে এখন যেহেতু হাটে চলে এসেছি, তাই আমরা ভাবলাম যে একটু হাটটাকে একটু ঘুরে দেখি, কারণ আজকে যেহেতু বললাম লাস্ট দিন, আজকে একটু ঠিকঠাকভাবে ঘুরে একদম মজা করে তারপরে আমরা বাড়ি যাব। আর এইদিকে দেখো একটা কাকু কত সুন্দর গান করছিল। চলো চলো, জাস্ট গাড়িগুলো দেখো, মানে সোনাঝুরিতে এসছে, জাস্ট গাড়িগুলো দেখো, এত পরিমাণে গাড়ি এখানে রাখা। আর টোটো তো আছে, টোটো অটো সবই আছে, বাইক তো ভর্তি আছে, আর গাড়ি। যাকগে চলো এবার আমরা বাড়ির দিকে যাই। এই যে হচ্ছে সোনাঝুরি বাগান বাড়ি, এইখানটা যা সুন্দর লাগছিল কালকে, মানে এখনো সুন্দর লাগছে, কিন্তু সেই সময় আরো বেশি ভালো লাগছিল কালকে।
দেখো এই যে আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম প্রায়, কিন্তু আমরা কুকুর হইতে যেখানে সাবধান লেখা, ওখান থেকে আমরা আবার ঘুরে চলে এসেছি এখন সৃজনীর ভেতর দিয়ে।
হুম।
এখন আবার আমরা যাচ্ছি ফার্স্ট গেটে মোমো খেতে।
কেন এটা?
এই যে এখন কিন্তু আমরা ফার্স্ট গেটে চলে এসেছি, আর আমাদের গাড়িটাকে কিন্তু আমরা ঠিকঠাকভাবে একটা ফাঁকা জায়গায় রেখেও দিয়েছি। আর এখন চলো আমরা মোমো খেয়ে নিই। ওই যে পরপর দেখছো লাইন দিয়ে সব কিন্তু মোমোর দোকান। এই যে লাইটগুলো যে জ্বলছে প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা দোকানে কিন্তু মোমোর দোকান। চলো আমরা একটা দোকান দেখে যে দাঁড়িয়ে পড়েছি, যেখান থেকে আগের দিনও খেয়েছিলাম, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমরা একটু মোমোটা খেয়ে নিই। এক প্লেট নিয়েছি, বেশি নিইনি, আর ঈশার জন্য এক প্লেট নিয়ে নেবো।
না
আর এখন ভাবলাম যে লাস্ট দিন, আর বড়দি বলছিল এখানে নাকি খুব সুন্দর হয় দই ফুচকাটা, তো এই জন্য আমরা একটু এখান থেকে দই ফুচকাও খেয়ে নিলাম।
তো একদম খাও খাও।
বুঝলি?
আসলে বড়দি বলেছিল যে বাড়িতে নিয়ে আসবে, কিন্তু বাড়িতে নিয়ে গেলে অনেকটা নরম হয়ে যায়, তখন অতটা ভালো লাগে না।
হুম হুম খাও।
তো এই জন্য ভাবলাম যে এখান থেকে খেয়ে নিই, একটু এক প্লেট নিয়েছিলাম। আর এখন কিন্তু আমরা সত্যি সত্যি এবার বাড়ির দিকেই চলে যাচ্ছি।
এই যে তখন আমরা এখান থেকে ঘুরে আবার ব্যাক করে চলে গেছিলাম, এখন আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি।
কটা বাজে?
এখন বাজে ছটা তিন।
আমরা গেছি কখন? সাড়ে তিনটে, আড়াই ঘন্টা। পুষ্প।
মাতৃভূমি
হ্যাঁ, মাতৃভূমি ফাঁকা থাকে।
চলো চলে এসেছি, ওরকম নামি। দাঁড় করো,
না, আমি পুরো নিয়ে যাবো, মানে ওই যে ওইটুকু পর্যন্ত নিয়ে যাবো।
দাঁড় করো, এই না আমার ভয় লাগছে। এখানটা অন্তত তোমাকে দাঁড় করিতে কেন দাঁড় করে দেখলে
না, ওই জায়গাটা মোড়ে মোড়ে যাওয়া সাহস হবে।
ভয় লাগছে শুনে। চলো এইটুকু আর বাদ দাঁড় করো।
এই যে এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, আর বড়দি কিন্তু দরজা খুলেও দিল, আমরা ঘরেও ঢুকে গেলাম।
হাই হাই। এই সুমি যে ভিডিও ছেড়ে না, কালকে ছেড়েছে না, আমার একটা ছবি না, হাঁটছি পিছনে পিছনটা ব্যাগটা ভালো লাগছে দেখলে ভালো লাগছে।
এখন চলো আমার ঈশা আমাকে খুঁজে নিয়েও কিন্তু লুকিয়ে আছে।
আজকে আর ঈশা লুকাতে পারেনি।
ভালো লাগছে দেখো, ব্যাকলেস মানে ইয়ে করা ব্লাউজ পরেছি, পেছনটা ভালো লাগছে। তারপরে আমার গাড়ি থেকে নামলাম।
এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, আর এই যে দিয়ে দিল বড়দি সন্ধ্যাবেলায় আমাদের চা আর বিস্কুট, এগুলো এখন খেয়ে নিই। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে।
তুমি আবার মিস করবে আবার চলে গেলে আজকে? সত্যি
ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন।
মিস করো বাবা আজকে
আজকের মতো এই যে আমার সাথে একটু খেলাও করে নিচ্ছিলাম আমি।
তোর নাম বল।
জোর।
তোর বাবার নাম কি?
সতেরো বাজারা।
তোর মায়ের নাম কি?
সোমা মন্ডল হাজরা।
তোর বাড়ি কোথায়?
বোলপুর।
তোর গ্রামের বাড়ি কোথায়?
চিনিকেতান।
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি বোলপুর।
ডাঙ্গাল।
বাঙাল।
হুম, তুই আমাকে মিস করবি তো যাওয়ার পরে?
বাঙাল। নো।
কেন মিস করবি না?
নো। না।
আমাদের বাড়ি যাবি কবে?
না।
ও আবার শুরু করেছিস সেটা যে না না উত্তর দেওয়া। কবে যাবি আমাদের বাড়ি?
না।
শুধু না বলো, কবে কবে যাবে বলো?
আমাকে ছাড়ো না। গেলাম কেন রে ঘরে?
গেলাম কেন রে এদের ঘরে? ওরে আমার সোনা মা, আমি তোমাকে খুব মিস করবো বাবা।
ছাড়।
টাটা।
না, ছাড়।